আশা করি সকলে ভালো আছেন। যে যে প্রান্তে থেকে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা, সেগুলোতে সুপারি কেমন ধরছে। এই যে বারো মাসি সুপারি চারার লক্ষণটা এরকম, এগুলোর এরকম বাদাবার হবে, ফেনিবার হবে। আমি গাছের কাছে যা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখছেন এখানে গামর হচ্ছে, এখানে ফেনি বাইরে হচ্ছে, এরকম অসাধারণ। এই ধরেন এই যে ফেনি বাইরে হচ্ছে, মানে এরকম ইয়ে বার হবে। এটা তো একই অবস্থা। এই যে দেখেন বাদা এখানে একটা পাক ধরছে আর একটা ফেনি বের হচ্ছে। এই যে ফেনি মানে বাঁধা পাক ধরছে, আবার ফেনি বের হবে, সেটা দেখাও। এই যে ফেনি বের হচ্ছে, এই যে। তাহলে এই ধরনের অসাধারণ গাছগুলো আপনারা এগুলোর প্রতিদিনই নিতে পারছেন। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে অবশ্যই ফোন করে এই ধরনের গাছগুলো নিতে পারবেন। দাদা ভাই, আপনি কেমন আছেন?
ভালো,
তো এই গাছগুলো কি অবস্থা?
অবস্থা ভালো।
ফেনি বার হচ্ছে নাকি এখান থেকে?
হ্যাঁ, ফেনি বাই হচ্ছে আজ এখান থেকে।
এখান থেকে ফেনি বার হচ্ছে।
হ্যাঁ,
এটা হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের অসাধারণ সুপারি গাছগুলো যদি নিতে চান আপনারা নিতে পারবেন। আর এই গাছগুলো শুভ একটু দেখাও তো, ছোটো গাছ দেখাও তো কেমন। দাও শুভের হাতে দেন। হ্যাঁ, আলোক করো, আলোক করো। এই যে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো যদি কেউ নিতে চান, এই গোড়া এটা কি স্পট খাল নাকি এটা ছাড়তেছে। তো এই ধরনের গাছগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এরকম সিঙ্গাপুরি হাইব্রিডের সুপারি চারা গাছগুলো এরকম হয়ে থাকে। আপনারা যদি নিতে চান তবে আমার সাথে দেওয়া স্ক্রিনের নম্বরে নামাও, দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দিয়ে এই ধরনের সঠিক গাছগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
টান দাও।
এই ধরনের অসাধারণ এই ধরনের সুপারি পাবেন। এই সুপারি জাতটা ভালো ইনশাল্লাহ। এটা সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা। এগুলোর এরকম বারোটা মাস সুপারি পাবেন। এই যে যেমন এই পাতাটা পাকছে, এই পাতাটা আঙি ধরে। দাদা কিছু বলেন।
এটা আংটি ধরছে কে বলে, এটা পাকছে
আর এটা আচ্ছা, এই সুপারি যদি কেউ নিতে চায় তাহলে এখন তো বিক্রি হবে না, না এগুলো গাছ করা হবে।
না? হ্যাঁ, আর এটা হ্যাঁ, এটা গুটি আচ্ছা।
আর এই যে গুটি আসছে এগুলো না, দেখছেন যে এই যে গুটি আসছে অসাধারণ। এই যে দেখেন এত সুন্দর গুটি বার হচ্ছে। তা আপনারা ইচ্ছে করলে এই ধরনের হাইব্রিড সুপারি চারাগুলো নিতে পারবেন। তো আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে অবশ্যই ফোন দিয়ে আপনারা এই ধরনের সঠিক গাছগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝে বিজয় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।